অনেক শিক্ষার্থী আমাকে একটা প্রশ্নই করছে যে ভাইয়া, প্রথম মেধা তালিকায় আমরা কারা সুযোগ পেতে পারি? মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে টোটাল 5টা রেজাল্ট তারা প্রকাশ করবে, যার মধ্যে তোমরা প্রথম যে রেজাল্টটা পাবা সেটা হচ্ছে মেধা তালিকা, ফার্স্ট মেধা তালিকা বা ফার্স্ট মেরিট লিস্ট, এবং এরপরে second merit list, quota, then তোমাদের রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করবে। কোটাতেও প্রায় কয়েক হাজার শিক্ষার্থী ভর্তি সুযোগ পাবে শুধুমাত্র কোটা থাকার কারণে, কারণ কোটার প্রবণতা এখনও রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তিতে সেটা বলেছে। এখন কথা হচ্ছে যে কারা কারা প্রথম মেধা তালিকায় চান্স পাবে এবং এই প্রথম মেধা তালিকার ফলাফলটা কবে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে দেখেছি তারা পরীক্ষার ফলাফল মানে পরীক্ষা নিতে গিয়ে অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছিল অল্পের জন্য। পরীক্ষা পিছাইতে পিছাইতে যখন শিক্ষার্থীরা পরীক্ষা দিতে যাচ্ছিল তখন তারা পরীক্ষা দেয় নাই, নেয় নাই, আর যখন তারা পরীক্ষা দিতে চাচ্ছিল না তখন জোর করে এক প্রকার পরীক্ষা নিয়ে নিল। যাই হোক না কেন ওরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি, হয়তো বা অনেকে পরীক্ষা দিতে পারেনি, সেটা সামনে আসেনি, কারণ ওইসব এলাকায় এখনও অনেকে পানিবন্দী। বাই the way, পরীক্ষা অনেক ভালো হয়েছে, প্রশ্ন অনেক সহজ এসেছে। তবে তার মানে এই না যে প্রশ্ন সহজ এসেছে পুরো বিষয়টা অনেক ভালো তোমাদের জন্য, অবশ্যই চ্যালেঞ্জিং। প্রশ্ন কঠিন হইলে সেখানে দেখা যায় যে অনেকে সহজে পাশ করে যেত, পাশ অনেক কম করতো, কিন্তু দেখা যায় তাহলে কলেজ পাইতো। কিন্তু যেহেতু এখানে সবাই পাশ করছে, সেক্ষেত্রে কলেজ পাওয়া নিয়ে বড় ধরনের একটা মানে বলা যায় যে একটা মানে ওখানে দৌড়ঝাঁপ তৈরি হবে, একটা প্রতিযোগিতা তৈরি হবে, সবাইকে কলেজ দিতে পারবে না। আমি একটা কলেজের উদাহরণস্বরূপ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে বলি, ফার্স্ট মেরিট লিস্টে কাদেরকে নিবে। তোমরা যখন একটা কলেজে অ্যাপ্লাই করেছো, একটা কলেজে, তখন তোমরা একাধিক ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করেছো। তো এখানে ডিপার্টমেন্ট ওয়াইজ তুমি ক্যালকুলেটটা করবা। আমি তোমাদেরকে পুরো বিষয়টা বুঝাচ্ছি। তুমি যখন একটা কলেজে অ্যাপ্লাই করেছো তখন তুমি 1 নম্বরে কোন ডিপার্টমেন্টকে রেখেছো, 2 নম্বরে কোন ডিপার্টমেন্টকে রেখেছো, 3 নম্বরে কোন ডিপার্টমেন্টে রেখেছো, এই বিষয়গুলো অনেকটা নির্ভরশীল। আমি তোমাকে বুঝাই তোমার জায়গা থেকে, ধরে নাও তোমার বন্ধু বান্ধব কে ওই জায়গায় কত প্রতিযোগিতা হবে, এগুলো সব বাদ দিয়ে তুমি তোমার নিজের চিন্তাটা করো। তুমি একটা কলেজে অ্যাপ্লাই করেছো যেখানে ফার্স্টে ছিল মার্কেটিং, সেকেন্ড নাম্বারে ছিল বাংলা, থার্ড নাম্বারে ছিল ইংরেজি। ওকে, মার্কেটিংয়ে আসন আছে 200, ইংরেজিতে আসন আছে 1000, বাংলা আসন আছে ধরে নাও যে আরও 1000। এখন এই জায়গায় যখন তুমি অ্যাপ্লাইটা করবা, প্রথমে যেহেতু তুমি অ্যাপ্লাই করেছো মার্কেটিংয়ে, তুমি টোটাল কত নম্বর পাচ্ছ, এই যে নাম্বারটা, এই নাম্বারটা প্রথমে যাবে কার কাছে? মার্কেটিংয়ের ডিপার্টমেন্টের হেডের কাছে। সে তোমাকে দেখবে যে তুমি শোভন, তুমি টোটাল 200 নম্বরের মধ্যে পাইছো কত, সেই নাম্বারের উপরে সে তোমাকে কি নিবে, ওই 200 জনের মধ্যে একজন কি তোমাকে বানাবে নাকি বানাবে না। সে যদি বানিয়ে ফেলে তাহলে পরবর্তী যে ইংরেজি এবং বাংলা রয়েছে তাদের কাছে তুমি যাবাই না, তারা তোমাকে নেওয়ার কোনো অধিকার আর পাচ্ছে না, তুমি এক নম্বরই তুমি থেকে যাচ্ছ। কিন্তু কোনো কারণে যদি তোমার রেজাল্ট দেখে তোমার ওই ডিপার্টমেন্ট হেড বা যিনি তোমাকে সিলেক্ট করবেন তারা যদি সেই কমিটি যদি তোমাকে নিতে না চায়, তখন সেটা চলে যাবে ইংলিশের কাছে, 2 নম্বরের কাছে। 2 নম্বর থেকে যদি তারা না নেয় সেটা যাবে 3 নম্বরের কাছে। আর 3 নম্বরের পর যদি তুমি কোনো কলেজ অ্যাপ্লাই না করো তাহলে তুমি আর কোথাও এই প্রথম মেধা তালিকায় চান্সই পাচ্ছ না। তো তুমি যদি এখানে যে একজন তোমাকে নিয়ে নেয় তাহলে তুমি মেধা তালিকায় চান্স পাচ্ছ এবং তোমাকে তারা কলেজ দিবে।
এবার আসি যে কলেজে তোমাকে চান্স পাওয়ার পসিবিলিটি কেমন। দেখো, ভালো কলেজগুলোর ক্ষেত্রে ভালো নাম্বার রাখতে হবে, সেটা তোমার জিপিএর মাধ্যমে হোক পরীক্ষার মাধ্যমে হোক, বাট বাস্তবতা হচ্ছে যে পরীক্ষার নাম্বারকে বেশি প্রাধান্যতা দেওয়া হবে। কেন? কারণ এসএসসি এইচএসসিতে জিপিএ তোমার টোটাল 100 মার্ক রয়েছে, এই পাশে তোমার রয়েছে ধরে নাও যে 80 মার্ক, টোটাল মিলে কত হলো 100 আর 80, 180 মার্ক হইলো। সেক্ষেত্রে তোমার জায়গায় 180, অন্য জায়গায় অন্য একজন দেখা গেল যে এইখানে পরীক্ষা পেয়েছে 90 আর ওখানে তার আইসি 70, টোটাল দেখা গেল যে 100 তোমার হচ্ছে 60 হয় বা 65 হয়, সে কিন্তু তোমার থেকে মেধাবী পরীক্ষায় সেটা প্রুভ হচ্ছে। তখন শিক্ষকরা কিন্তু এক্সামে যে ভালো করছে তাকে প্রাধান্যতা দিতে পারে। শিক্ষক দুটো রেজাল্টই দেখতে পারবে, একটা তোমার টেস্ট রেজাল্ট এবং একটা তোমার মেরিট রেজাল্ট, দুইটা রেজাল্টই শিক্ষক দেখতে পারবে। তো এই জায়গায় তোমাকে শিক্ষক যে কোনো একটা, যে কোনো দুইটা দেখে তার যেটা ভালো লাগবে সেখান থেকে সে নিবে। বাট নর্মালি শিক্ষকরা চেষ্টা করবে ভালো ভালো স্টুডেন্টদেরকে তাদের ডিপার্টমেন্টে ভাগিয়ে নেওয়ার। এটা এক প্রকার নিলামের মতো করে, যে তুমি অ্যাপ্লাই করেছো, তারা তোমাকে নিলাম রেখেছে, যে ফার্স্ট কল ফার্স্টে তুমি রেখেছো সে ফার্স্ট কল দিতে পারবে। এবার আসি যে তোমাদের মেরিট লিস্টের রেজাল্টটা তোমরা কারা কারা সুযোগটা বেশিরভাগ পাবা। যারা কিনা ভালো ফলাফল করেছো তারা সবাই পাবা, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা। একটা ডিপার্টমেন্টে বা একটা কলেজে তুমি অ্যাপ্লাই করেছো সেখানে তুমি একা না। আমি এমন সব কলেজ শুনেছি যেখানে প্রায় হাজার হাজার শিক্ষার্থী অ্যাপ্লাই করেছে, সেখানে যে আসন আছে, ধরুন আসন আছে টোটাল 3000, ওই কলেজে টোটাল অনার্সের আসন আছে 3000, সব ডিপার্টমেন্ট মিলিয়ে ওই কলেজে অ্যাপ্লাই করেছে প্রায় মানে 30-40 হাজার। তো 30-40 হাজার যদি অ্যাপ্লাই করে, এরকমই অনেকগুলো কলেজ আছে, যেমন বগুড়া আজিজুল হক কলেজ রয়েছে, রাজশাহীর কয়টা কলেজ আছে, কারমাইকেল, আদম, তারপর হচ্ছে তোমার এখানে আনন্দমোহন কলেজ, সিলেটে কলেজ রয়েছে, চট্টগ্রামে কলেজ রয়েছে। এই কলেজগুলো হেভি ডিমান্ডেবল এক একটা কলেজ। এই কলেজগুলোতে হিউজ পরিমাণে অ্যাপ্লাই করেছে। সেখানে তুমি ভালো রেজাল্ট করলে হবে না, তোমার জিপিওটা ভালো থাকতে হবে, তোমার রেজাল্টটা ভালো থাকতে হবে। তবে যদি তুমি অ্যাপ্লাই করলে সেখানে আবেদন কম পড়লো, 1000 জনকে নিবে, আবেদনই পড়ছে 900 জন, তাহলে তো অবশ্যই 900 জনকে সে আগে নিয়ে নিবে, তাই না? তো ব্যাপারটা ঠিক এরকমের। সো যেসব জায়গায় প্রতিযোগিতা হচ্ছে সেখানে অনেক ভালো নাম্বার পেয়ে অনেকে চান্স পাবে না। তোমার এক বন্ধু দেখবে যে অল্প নাম্বার পেয়েও সে একটা কলেজে চান্স পেয়ে গেছে, কারণ সেখানে প্রতিযোগিতা ছিল না। আবার তুমি অনেক ভালো নাম্বার পেয়েও তুমি তোমার কাঙ্ক্ষিত কলেজটা চান্স পাচ্ছ না। এখন এই জায়গায় তোমাদেরকে যদি বলি আমি যে মন খারাপ করার কোনো কিছু নেই, অপশন আরও আছে। সে অপশনগুলো কি কি? সেটা হচ্ছে সেকেন্ড মেরিট লিস্ট। যদি ফার্স্ট মেরিট লিস্ট চান্স না পাও, সেকেন্ড মেরিট লিস্ট তোমাকে হেল্প করবে। এই সেকেন্ড মেরিট লিস্টে তুমি আবেদন করতে পারবে না। তোমার যে রেজাল্ট, তুমি যেভাবে কলেজগুলোকে সাজিয়েছিলা, সেই কলেজগুলো আবার যেভাবে ফার্স্টে তোমাকে নিয়েছিল বা বাদ দিয়েছিল, ঠিক একইভাবে তোমাকে সেকেন্ডে নিবে এবং বাদ দিবে। যদি নিয়ে নেয় তাহলে তো তুমি আলহামদুলিল্লাহ একটা কলেজ পাচ্ছ এবং একটা সাবজেক্ট পাচ্ছ। যদি তোমাকে না নেয় দেন তুমি আবার চলে যাবা কোটায়। তুমি যদি কোটা সিলেক্ট করে থাকো আবেদন করার সময়, যদি কোটা, সেটা বিভিন্ন প্রকার কোটার কথা জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছে, তাহলে তুমি কোটা ভর্তির সুযোগ পাচ্ছ। যদি কোটা ভর্তির সুযোগ তুমি না পাও দেন তুমি এই তিনটে চ্যাপ্টার বাদ, এটা তোমার সম্পূর্ণ আবেদন যদি একবার করেছিলা আর পরীক্ষা যে দিয়েছো তার উপরে এতক্ষণ যা হয়েছে তোমার সাথে হবে, মানে first merit list, second merit list এবং কোটা লিস্ট, টোটাল তিনটা গেল। এরপরে যে বাকি দুইটা থাকবে সেটা হচ্ছে তোমার আবার নতুন করে আবেদন করতে হবে। হ্যাঁ, সেখানে আবেদন ফি তোমাদেরকে আর এক্সট্রা করে মেবি দিতে হবে না, তোমরা 5টা কলেজে আবেদন করতে পারবা, একটা যে কোনো নির্দিষ্ট সাবজেক্টের উপরে, মানে সাবজেক্টের লিমিটেশন তারা দিয়ে দিবে। সেক্ষেত্রে তুমি এরপর একাধিক সাবজেক্ট মানে একাধিক কলেজে যখন তুমি অ্যাপ্লাই করবা তখন আবার ওই সেম যেভাবে তোমাকে ডিপার্টমেন্ট ওয়াইজ বা সাবজেক্ট ওয়াইজ তোমাকে বাদ দিছিল বা সিলেক্ট করছিল, এখানেও তাই তুমি এক নম্বরে যে কলেজকে রাখছো তার কাছে তোমার রেজাল্ট শিটটা সবার আগে যাবে। সে তোমাকে চাইলে নিতে পারে, যদি সে নিয়ে নেয় তাহলে 2 3 4 5 কারো কাছে যাবে না, বাট যদি সে তোমাকে না নেয় তবে 2 নম্বরের কাছে যাবে। 2 নম্বর যদি নিয়ে নেয় তাহলে 3 4 5 কারো কাছে যাবে না, যদি না নেয় তাহলে সেটা 3 নম্বরের কাছে আসবে। এভাবে ক্রমান্বয়ে তুমি ঘুরবা। যদি তুমি এর মধ্যে কলেজ একটা পেয়ে যাও দেন ওয়েল ডান, যদি কলেজ না পাও দেন তোমাকে যেতে হবে আবার সেকেন্ড মেরিট লিস্টে, যেখানে তুমি আবার 5টা কলেজ অ্যাপ্লাই করতে পারবা। যদি তুমি এরপরে কলেজ না পাও দেন তুমি আর এবছর ভর্তি হতে পারছো না। এবং এই পয়েন্টে এসে আমি তোমাদেরকে একটা পরামর্শ দিব, যারা কিনা রেজাল্ট একটু তুলনামূলক কম, যেহেতু অনেক ভালো পরীক্ষা হয়েছে, প্রশ্ন অনেক ইজি এসেছে, তো যার কারণে অনেকেই কলেজ নাও পাইতে পারো ফার্স্ট মেরিট লিস্টে। তো এই জায়গায় তোমাদেরকে অনেস্টলি যদি আমি বলি তোমরা হতাশ হবে না। তোমরা যখন মেরিট রিলিজ স্লিপে অ্যাপ্লাই করবা তখন একটু কৌশলী হবা। মনে রাখবা তোমার একটা বছর লস করার থেকে আমার মনে হয় তুমি অ্যাডমিশন নিয়ে ভর্তি হওয়াটা তোমার জন্য বেটার। সেক্ষেত্রে তুমি চাইতেছো অনেক ভালো কলেজ, চাইতেছো অনেক ভালো সাবজেক্ট, কিন্তু তোমার রেজাল্ট সেটা বলছে না। তোমার রেজাল্ট দাবি করে একটা নর্মাল সাবজেক্ট, নর্মাল কলেজ, তাহলে তুমি সেটাই করো তোমার রেজাল্ট যেটা বলে। কারণ তুমি নিজের গায়ে জোর খাটাইতে পারবা না, এখানে গায়ের জোর খাটাইলে হবে না। পরীক্ষা দিয়েছো সেই জায়গায় তোমার জোর ছিল, বাট পরীক্ষার রেজাল্টটা এখন চলে আসছে প্রায়, তো এক্ষেত্রে তোমাদের এক্সট্রা কোনো কিছু করার নেই। আশা করি পুরো বিষয়টা তোমরা বুঝছো, কেমন? আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।